আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমার বাড়ির একটা ভিডিও, মানে আমার গ্রামের বাড়ির অল্প অল্প কিছু কিছু শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যেহেতু আমি ঢাকায় এসেছি, এখনও ভিডিও বানানো হয়ে ওঠেনি, তো গ্রামের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিব। আর তোমরা অবশ্যই উপভোগ করবে, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে। আমি আজকে লাউ চিংড়ি রান্না করেছিলাম, সেটা শেয়ার করিনি। লাউয়ের যে খোসা আর হচ্ছে আলু আর চিংড়ি মাছ দিয়ে এই ভাজিটা করেছিলাম, অনেক টেস্টি হয়েছিল। আর কচি যে লাউ হয় না, সেই লাউটা খেতে কিন্তু খুবই টেস্টি। তো কচি লাউয়ের জোগাটা আর ফেলে দেইনি, ভাবলাম একটু ভাজি করে খেয়ে নেই। আর হচ্ছে আমরা শহরে থাকি, তো শহরে কিন্তু এরকম কচি কচি লাউ পাওয়া যায় না। এটা হচ্ছে একদম গাছ থেকে পেরে আনা যে লাউটা হয় না কচি, সেটা। তো এদিক দিয়ে হচ্ছে আমার একটা দেওর আছে বাড়িতে, ও আবার বিরিয়ানি খেতে চেয়েছিল, তো আমরা আবার একটু বিরিয়ানির পার্টি করলাম। ও হচ্ছে গরুর গোস্তর ইয়া করে, বিজনেস করে, কষাই বলতে পারেন। তো ও আমাকে বলতেছে ভাবি বিরিয়ানি খাবো। আমি কি ঠিক আছে, তাহলে তুমি গুস্ত নিয়ে আসো, আমি রান্নাটা করে দিব আর কি। ও গুস্ত নিয়ে আসছে, তো আমি এবার চাল টাল সব ছিল ওগুলা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করে দিলাম। আমরা সবাই মানে খেয়েছি। আর এখানে বিরিয়ানির প্যাকেটে হচ্ছে আলাদা আলাদাভাবে মানে দেওয়া মশলা একসাথে, আর হচ্ছে দারচিনি এলাচ এগুলো আলাদা প্যাকেটে আছে। তো এখানে হচ্ছে আমি একদম যে পাতিলে রান্না করেছিলাম, আর লাকড়ির চুলা, তো লাকড়ির চুলায় রান্না করলে কি হয়, পাতিলে অনেক কালি হয়ে যায়। তো ভাবলাম যে একই পাতিলে রান্না করে ফেলি গুস্তটা, তো সেজন্য আমি ওই পাতিলে রান্নাটা করে নিচ্ছি। গরুর গোস্ত একটু চর্বিযুক্ত যে গোস্তটা সেটা এনেছে বিরিয়ানির জন্য, আর একটু চর্বি হলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগে। তো এখানে প্রায় 1.25 কেজি, 1 কেজিতে একটু বেশি হবে গোস্ত। তো এখানে আমি হচ্ছে এখন সব মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পিওরের যে রেডিমিক্সটা হয় সেটা দিয়ে রান্না করেছি। আমি সাজেস্ট করব পিওর থেকে হচ্ছে রাঁধুনি রেডিমিক্সটা সবচেয়ে ভালো হয়, যারা হাতে মশলা না করতে পারেন তাদের জন্য। আমি পিওরের যে রেডিমিক্স সেটা দিয়ে রান্না করেছি, কিন্তু খুব একটা গ্রান হয়নি, কিন্তু খেতে ভালোই হয়েছে, যেহেতু একদম সব কিছু টাটকা। গুস্ত আজকে গরু জব করেছে, তো সেটা ফ্রিজের না। তো এখানে হচ্ছে আমি চুলার মধ্যে রান্নাটা বসিয়ে দিয়ে আমি আবার রুমে চলে গেছিলাম। আমার শাশুড়ি আম্মা, তারপরে ওখানের আমার ননদ আছে, তারা দুপুরবেলা খেতে এসেছিলো, তো লাউ দিয়েই ওদেরকে খাইয়ে দিলাম দুপুরবেলা। আর হচ্ছে এখান দিয়ে আমি হচ্ছে গোস্তটা রান্না করে নিয়েছি।
এখন আমি একটা পাতিল বসিয়ে দিব। আমি কিন্তু লাকড়ির চুলায় রান্না করতে পারি, কিন্তু কালিটা আমি ধুইতে পারি না, একদমই ভালো লাগে না। তো সেজন্য বেশি পাতিল মানে কালো করতে চাইনি। গতকালকার রাতেও কিন্তু আমি বিরিয়ানি রান্না করেছিলাম, ওটা আমি ভিডিও করিনি। আসলে একটা প্রবলেম হয়েছে, আমি কি করেছি, আমার ট্রাইপডটা আমি ঢাকা রেখে চলে আসছি মনের বলে, তো সেই জন্য আর ভিডিওটা বানানো হয়নি। তো এদিক দিয়ে আমি কি করলাম, চালটাকে একদম ভালো করে ভেজে তারপরে হচ্ছে ফুটিয়ে নিয়েছি, প্রায় 60% ফোটানো হয়ে গেছে। তখন আমি গোস্তটা ঢেলে দিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন গোস্তটা একটু ভালো করে রান্না করে নেওয়ার জন্য, যেহেতু যারা গরু গোস্ত দিয়ে খান তারা অবশ্যই বিরিয়ানির গোস্তটা খুব ভালোভাবে রান্না করে নেবেন। তো এখানে আমি চাউলের মধ্যে যখন ঢেলে দিয়েছি একদম খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই লাকড়ির চুলাটা আমার খুবই ফেভারেট। গ্রামের বাড়িতে গেলে আমি এই লাকড়ির চুলায় রান্না করি, আমার তো চুলা নাই। তো আমি যেখানে বাড়ি করেছি সেখানে হচ্ছে এখনও চুলা উঠানো হয়নি, যেহেতু শহরে থাকি এত চুলার কোনো হিবিজিবি বাপটা নিচ্ছি না। তো ঘরে গ্যাসের চুলা আছে আর একটা ছোট্ট চুলা, এটা আমাকে একজনে গিফট দিয়েছিল চুলাটা। তো এই চুলাটা আমি রেখে দিয়েছি, যত্ন করে ইউজ করতেছি। আর এদিক দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। আমার এই চুলাটা দেখে আপনারা কেউই হাসবেন না, আমার এই চুলাটা সত্যি অনেক ভালো, অনেক রান্না করা যায় এই চুলার মধ্যে। আর এদিক দিয়ে হচ্ছে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো একটু গুঁড়া দুধ। আমার ছেলে কিন্তু একটু দুধ দিলে বেশি পছন্দ করে বিরিয়ানি, বিরিয়ানির ফ্লেভার নাকি খুব ভালো লাগে ওর কাছে। তো সেজন্য আমি এখানে কিছুটা গুঁড়া দুধ ইউজ করে দিলাম। এখন আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব। আর এখানে আমি কোনো টক দই বাকি এমনি লিকুইড দুধ ইউজ করিনি। আর এখানে হচ্ছে এগুলো পাওয়া যায় না, লিকুইড দুধ পাওয়া যায় কিন্তু টক দইটা পাওয়া যায় না। আর আমি বানাতে পারি, বাট আমার হাতে এতটা সময় ছিল না। তো এদিক দিয়ে আমি এখন এটা ঢাকা দিয়ে দিব। তারপরে তো আমি বিরিয়ানিটা দমে দিয়ে রুমে চলে এসেছি। এখানে কিছু ভাপা পিঠা আনা হয়েছে। শীত এসেছে কিন্তু হাতে এতটা সময় নেই পিঠা বানিয়ে খাওয়ার মতো, তো বাহির থেকে পিঠা আনানো হয়েছে। আপনাদের ভাই আগে বলেছিলাম চিতই পিঠা আনার জন্য, তো আসলে চিতই পিঠা পাইনি, বাপা পিঠা নিয়ে এসেছে। তো এই যে বাপা পিঠাটা এখন আমি একটা খেয়ে নিব। আমার আসলে খুবই ফেভারেট, বাপা পিঠাও খাই অনেক ফেভারেট, কিন্তু চিতই পিঠা হলে বেশি খুশি হয়ে যেতাম আর কি। তো এখানে হচ্ছে বাপা পিঠা সবাই একটা একটা করে খেয়ে নিচ্ছি, আর আপনাদের ভাইয়া পরবর্তীতে পিঠাটা খাবে। তো যার যারটা সে নিয়ে নিয়েছে, দেখতেই তো পাচ্ছেন সবাই কিন্তু পিঠা প্রেমী, খুব পছন্দ করে। আমাদের ঘরে যারা আছে সমস্ত লোকই পিঠা খেতে পছন্দ করে, বিশেষ করে আমি একটু বেশি পছন্দ করি। আমরা হচ্ছে পিঠার অঞ্চলের মানুষ, তো সেই জন্য একটু বেশি পছন্দ করি পিঠা। তো এদিক দিয়ে হচ্ছে আমার পিঠাগুলা খেয়ে নিচ্ছি আপনাদের সামনেই।
তো বাপা পিঠাটা কিন্তু খেতে সেই স্বাদ ছিল, মানে খুবই মজা লাগছিল। তো খেয়ে নিলাম পিঠা। তারপরে আরও কিছু এনেছে আপনাদের ভাইয়া অনেক দিন পর। আসলে অনেক দিন যাবৎ রসমালাই খাওয়া হচ্ছে না, তো এদিক দিয়ে কিন্তু রসমালাই নিয়ে আসছে। তো এই যে রসমালাইটা খুললাম, তো খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে রসমালাই, এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে রসমালাইটা। তো এখানে আমি প্যাকেটগুলো ফেলে দিচ্ছি, আর এদিক দিয়ে আমি রসমালাইটা ইয়া করে নিলাম। এখন সবাই মিলে খেয়ে নিব। বিশেষ করে আমিও একটু খাই, মানে আমার পছন্দ, তো সেই জন্য প্রথমে একটু ট্রাই করলাম। আসলে খুব টেস্টি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।